কালনা মিউনিসিপ্যালিটি এলাকায় স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে চারটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হচ্ছে। কালনা পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে পান্থনীর গেস্ট হাউস সংলগ্ন একটি স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হলো আজ। উপস্থিত ছিলেন কালনার পৌরপিতা আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ বিশিষ্টজনেরা। ৩২ লক্ষ টাকা ব্যয়ে এই স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি হয়েছে বলে জানান উপপৌরপতি তপন পোড়েল। এছাড়াও এই স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক পর্যায়ে একজন করে মেডিকেল অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট থাকবেন। এখান থেকে প্রাথমিক চিকিৎসা এবং ওষুধ দানের ব্যবস্থা থাকবে। Rita Bhattacharya report, Sundar Bangla news.
সবাই উলু দিন মায়েরা। NULM একটা যে মিশন, এই মিশনের হ্যাঁ NUHM, এই NUHM এর প্রজেক্টের আন্ডারেই আপনার হচ্ছে গিয়ে কালনাতে যে বেশ কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র এরকম হবে, তার মধ্যে আমাদের এই ১৩ নম্বর ওয়ার্ডের পান্থনীরের সংলগ্ন এখানেই পান্থনীর এলাকাতেই একটি স্বাস্থ্যকেন্দ্রের আজকে আমাদের সম্মানীয় পৌরপতি শ্রী আনন্দ দত্ত মহাশয় উনি তার দ্বার উদ্ঘাটন করলেন। আমাদের সকল সম্মানীয় কাউন্সিলরবৃন্দ, আমাদের হেলথ অফিসার, মেডিকেল অফিসার এবং স্বাস্থ্য দপ্তরের সমস্ত আধিকারিকবৃন্দ এখানে উপস্থিত ছিলেন।
এখানে কি কি পরিষেবা থাকবে?
এখানে স্বাস্থ্য পরিষেবার আপনার পথ্য যেটা প্রাথমিক পর্যায়ে যেটুকুনি পরিষেবা সেটা মোটামুটি পুরোটাই কভার হবে এই স্বাস্থ্যকেন্দ্র থেকে।
এটা কত টাকা ব্যয়ে তৈরি হলো?
প্রায় ৩২ লক্ষ টাকা ব্যয়ে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রটা তৈরি হলো।
কবে থেকে শুরু হচ্ছে?
আজকে থেকেই তো শুরু হলো, আর শুধু হ্যাঁ আজকে থেকেই শুরু হয়ে গেল এটা আপনার হচ্ছে পরিষেবাটা।
এখানে কি এমওরা থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, এমও তো থাকবেন, এমও আর কি ইয়ে হয়ে গেছেন, পোস্টিং হয়ে গেছেন, স্টাফও, হ্যাঁ স্টাফ টাফ সব চলে এসছে।
এখান থেকে কি মানে শুধু ট্রিটমেন্টই হবে না ওষুধ দেওয়া এসব ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওষুধও দেওয়া হবে, ওষুধপত্র যেগুলো যেগুলো আছে ইঞ্জেকশন থেকে শুরু করে সব বিষয় দেওয়া হবে।